বাংলাদেশে একজনকে অ্যারেস্ট করেছে, কি অন্যায় করেছে কি করে জানি না, আমি তার বার্তা দিয়ে দিচ্ছি, যদি সে নিষ্পাপ হয়, অন্যায় না করে, আমি বাংলাদেশের সরকারের কাছে দাবি রেখেছি তাকে মুক্তি দিতে হবে। বাংলাদেশে হিন্দুদের উপর সত্যিকার যদি অত্যাচার হয়, জুলুম হয়, তাদের গাড়ি বাড়ি পোড়ানো হয়, তারা শাস্তির দাবি করেছি। আমি মানুষ, আমি হিন্দু বুঝি না, আমি মুসলমান বুঝি না, আমি খ্রিস্টান বুঝি না, আমি শিখ বুঝি না, আমি বুঝি মানুষ। মনে রাখবেন, যদি কেউ অন্যের মাকে ভালোবাসতে না পারে, সে কোনোদিনই তার নিজের মাকে ভালোবাসতে পারবে না। যদি কেউ অন্যের ধর্মকে শ্রদ্ধা করতে না পারে, সে কোনোদিনই তার নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারে না। আর কিছু পাঁচাটা মিডিয়া যারা মুসলমানদের পাচার তলায় না কামড়ালে, না ছাড়লে তাদের ঘুম হয় না, ওরা সব সময় বাংলাদেশ ইস্যুকে সামনে রেখে বাংলায় হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাবার চক্রান্ত করছে। ইনশাল্লাহ পারবে না, কারণ আমরা হিন্দু মুসলমান আমরা সজাগ, তোমাদের আসল খেলা আমরা ধরে ফেলেছি। বাংলাদেশে যে যাকে অ্যারেস্ট করা হয়েছে, যাদের বাড়ি পুরানো হচ্ছে, ওরা মানুষ, অবশ্যই প্রতিবাদ করছি, করব। আর আমার ভারতবর্ষে বেঁধে মারা হচ্ছে, গোরক্ষার নাম করে লরি থেকে নামিয়ে পিটিয়ে মারা হচ্ছে, মসজিদে আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কোরআন শরীফকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, কোরআন শরীফকে বের করে ছিঁড়ে ফেলে দিয়ে তার উপর পিচ্ছাপ করা হচ্ছে। এই গদি মিডিয়া, এই বেঈমানের বাচ্চা গদি মিডিয়া, পাঁচাটা মিডিয়া, মুখ খুলিস নি কেন? হিন্দু ভাই অন্যায় করলে সেটা অন্যায়, মুসলমান ভাইটা অন্যায় করলে অন্যায়। তবেই তো যারা অন্যায়কে অন্যায় বলবে তারাই প্রকৃত মানুষ, ঠিক না ভুল? এইভাবে আওয়াজ দিও না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আব্বা জান, আপনি বিমার অস্থির হয়ে ঘুমাতে পারেন না, আজকে কি সুন্দর ঘুমাচ্ছেন, আমরা একটু শান্তি পাচ্ছিলাম। আমি যার জন্য একটু রাগান্বিত হয়ে রাগ করে ফেলেছি। আব্বা জান এই গভীর রাত্রিরে দরজায় এসে কে আঘাত করছে, কে দরজা ঠোকে? আল্লাহ রসুল বলেন, বেটি ফাতেমা চলে যাও, চলে যাও, ঘরে দরজাটা খুলে দাও, খুলে দাও।
উনি অন্য কোনো ব্যক্তি নয়, যে ঘরে দরজাটা ঠুকছেন উনি অন্য কোনো ব্যক্তি নয়, উনি হচ্ছেন ওই ব্যক্তি যে ব্যক্তি মায়ের কোল থেকে ছেলেকে ছিনিয়ে নিয়ে চলে যায়, ছেলের কোল থেকে মাকে ছিনিয়ে নিয়ে চলে যায়, স্বামীর কোল থেকে স্ত্রীকে ছিনিয়ে নিয়ে চলে যায়, স্ত্রীর কোল থেকে স্বামীকে ছিনিয়ে নিয়ে চলে যায়। উনি হচ্ছেন ওই ব্যক্তি হযরতে আজরাইল আলাইহিস সালাম। এ ভাই জবাব দেন, বাচ্চা ছেলেরা ডাক্তারকে দেখে হাসে না কাঁদে? হ্যাঁ, আর আজরাইলের কথা শুনলে আমাদের বুক শুকিয়ে যায় না? এই কথা বলছেন না কেন? আজরাইলের নামটা শুনে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অঝরনয়নে কাঁদতে আরম্ভ করে দিয়েছেন। নাম শোনার পরে কুকিয়ে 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 কাঁদছেন, কাঁদছেন, কাঁদছেন। আল্লাহ রসুল ফাতেমাকে ভালোবাসে, আল্লাহ রসুল ফাতেমাকে মোহাব্বত করে ভালোবেসে সোনার ফাতেমা, সোনার ফাতেমা, সোনার ফাতেমা বলে ডাক দিতেন। সেই সোনার ফাতেমা কাঁদবে, আল্লাহর নবী সহ্য করতে পারছেন না। আল্লাহর নবী ফাতেমার কান্না দেখে হাতটা বাড়িয়ে দিলেন। ফাতেমা কাছে এসে গেল। আল্লাহর নবী ফাতেমাকে বুকের মধ্যে নিয়ে নিলেন। বুকের মধ্যে নিয়ে আল্লাহর নবী ফাতেমার কানে টুক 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 করে কি এমন কথা বলে দিলেন, ফাতেমার কান্না বন্ধ হয়ে যায়। শুধু কান্না বন্ধ নয়, আম্মাজান মা আয়েশা সিদ্দিকা বলছেন, আমি দেখেছি ফাতেমার ঠোঁটের দিকে একটু হাসি ফুটে উঠেছিল, হাসি ফুটে উঠেছিল। কি এমন কথা বললেন, ফাতেমার কান্না বন্ধ হয়ে যায়, ঠোঁটের কোণে একটু হাসি ফুটে ওঠে। আল্লাহর নবী বলেন, মা আমার সোনার ফাতেমা, আমার সোনার ফাতেমা, কেঁদো না, কেঁদো না, কেঁদো না ফাতেমা, ধৈর্য ধরো, সবর করো। আমি তোমার আব্বা জান বলছি, তোমার সঙ্গে আমার আবার ছয় মাস পরে দেখা হবে। আল্লাহ নবীর ইন্তেকালের ছয় মাস পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা না ইন্তেকাল করেছিলেন। আমি ওইদিকে যাচ্ছি না, ঘরোয়া জলসা বাড়াচ্ছি না। দরজাটা খুলে দেয়া হলো, আজরাইল এসে হাজির। আসসালামু আলাইকুম ইয়া আল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম। আজরাইল কি খবর? আয় আল্লাহর দোস্ত নবী, আমি আপনার কাছে নিজে স্বইচ্ছায় আসি না। বলুন সুবহানাল্লাহ। আপনার আমার কাছে আপনার আমার কাছে খবর নিয়ে আসবে? আমি আপনার কাছে স্বইচ্ছায় আসি না, আমাকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে পাঠিয়েছেন। আর আল্লাহ তাআলা আপনাকে সালাম দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। কে সালাম দিয়েছে? আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন। আর আল্লাহ আমাকে আপনাকে বলতে বলেছেন, যদি আপনি আমাকে অর্ডার দেন, হুকুম দেন, আপনি যদি ভালো শুনুন, আপনি যদি আমাকে অর্ডার দেন, হুকুম দেন, আপনার জান কবজ করব। আর যদি হুকুম না নেন, মুলাকাত করে ফিরে চলে যাব। আল্লাহর নবী বলেন, আজরাইল, আমি নবী আর দুনিয়ায় থাকতে চাই না, দুনিয়ায় থাকতে চাই না, আমি আখিরাতের দিকে রওনা হতে চাই, আল্লাহর দিদার পেতে চাই। হযরতে আজরাইল আল্লাহর নবী সিনা মুবারকের উপর হাত রাখলেন, হাত রাখলেন। যখন সিনা মুবারকে বুকের উপর হাত রেখেছেন, আল্লাহর নবী আহ আহ বলে চিল্লে উঠেছেন, এ আজরাইল, হাত নামিয়ে নাও, হাত নামিয়ে নাও। আজরাইল হাত সরিয়ে নিয়েছে। আল্লাহর নবী বলেন, আজরাইল, তুমি এত বড় নিষ্ঠুর, এত বড় নিষ্ঠুর, এত বড় পাষাণ, আমি নবী আমার জানে, আমার জানা ছিল না। আজরাইল, তুমি আমার বুকের ওপর হাত রেখেছো। না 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 না, আমি নবী আমার মনে হচ্ছে উহুদ পাহাড় থেকে নিয়ে এসে আমার বুকের ওপর চাপিয়ে দিয়েছ, আমার বুকের ওপর চাপিয়ে দিয়েছ। আজরাইল, তুমি এত বড় নিষ্ঠুর আমার জানা ছিল না। হযরতে আজরাইল বলে, রাই আল্লাহর দোস্ত নবী, আপনি শুনুন, আমি আজরাইল যত নবীদের জান কবজ করেছি, যত নবীদের উম্মত উম্মতির জান কবজ করেছি, আপনার যত উম্মত উম্মতির জান কবজ করেছি, আপনার এত আসানির সঙ্গে জান কবজ করছি, আমি কোন নবী কোন নবীর উম্মত উম্মতির এত আসানির সঙ্গে জান কবজ করি না। উম্মতের পাগল আমাদের নবী, উম্মতের পাগল, আমাদের নবী উম্মতের দিওয়ানা, মওতের সময়, ইন্তেকালের সময় আমাদের কথা নবীর মনে পড়ে যায়। নবীর কলেজার টুকরা ফাতেমার কথা মনে পড়ে নে, নবীর নয়নের মণি ইমাম হাসান হোসেনের কথা মনে পড়ে নে, আবু বাকারের কথা মনে পড়ে নে, ওমরের কথা মনে পড়ে নে, উসমানের কথা মনে পড়ে নে, আলীর কথা মনে পড়ে নে, নবীর মনে পড়ে গেল আমাদের কথা। আল্লাহর নবী বলেন, আজরাইল তুমি আমাকে কি শোনালে বলো, কি শোনালে বলো? আজরাইল, আমার উম্মত উম্মতিরা বুড়ো হবে, আমার উম্মত উম্মতিরা জয়ীফ হবে, আমার উম্মত উম্মতিরা বাচ্চা শিশু হবে, আমার উম্মত উম্মতিরা মাসুম হবে। তারা মওতের কষ্ট, জাকান্তানির কষ্ট কিভাবে সহ্য করবে? না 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 না, আমি নবী বলছি তারা সহ্য করতে পারবে না। এ আজরাইল, আমি নবী বলি শোনো, আমার যত উম্মত উম্মতি পৃথিবীর জমিনে এসেছে, কিয়ামত পর্যন্ত যত আমার উম্মত উম্মতি পৃথিবীর জমিনে আসবে, আমি নবী বলছি আমার প্রত্যেকটা উম্মত উম্মতির জাকান্তানির কষ্ট, মওতের কষ্ট আমি নবী আমার বুকের ওপর থেকে তুলে নাও। আল্লাহর নবী আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে রূহ বেরিয়ে চলে যাচ্ছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মোহাব্বত সে আল্লাহুম্মা। এই কি ওয়াজ করছিল? একটা একটা গজল বলছি, পড়েন না, আমি একটু ইস্তেঞ্জা করব। পড়েন, আমি একটু
দরুদ শরীফ আল্লাহ।
না, সুগার, বুঝতে পারছেন কি রোগ আল্লাহ দিয়েছে। যাক, মাশাআল্লাহ, অনেক বক্তব্য শুনলেন, যেটা আপনাদের শোনাতে চাইছি সেইটি শুনে চলে যাই। আমার মুসলমান ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, আল্লাহর নবীর জান কবজ করা হবে। দয়ার নবী আমাদের সকলকে এতিম করে দিয়ে চলে যাবেন, চলে যাচ্ছেন। আল্লাহর নবী মওতের সময়, শেষ সময়, জীবনের শেষ কথাটা দুনিয়ায় বলে গেলেন। শেষ কথা, এরপরে আল্লাহর নবী কোনো কথা বলবেন না। মওতের সময়, জাকান্তানির সময়, ইন্তেকালের সময় আল্লাহ রসুল আমাদের সকলকে শেষ বার্তা দিলেন, সালাত সালাত সালাত। নামাজটা কত গুরুত্ব বুঝতে পারছেন? এ ভাই বুঝতে পারছো? আমাদের কাছে যাই বলে হুজুর একটা তাবিজ করতেন, দোকানে বরকত হয় না, এই হচ্ছে ওই হচ্ছে। আমি কি করবো? আর তোর কুটকুট করছে, আমি মিটিয়ে দিই দুটো তাবিজ দাও, দুশো একশো টাকা দাও। নামাজ পড়ুন, শুধু নিজে নামাজ নয়, ছেলে মেয়েকে বাল বাচ্চাকে নামাজ পড়ুন, ঘরের পরিবারদের নামাজ পড়াবেন, আপনার ঘরে আল্লাহর রহমত বর্ষাবে, সুখের সংসার হবে। বলুন সুবহানাল্লাহ। নামাজ পড়ুন। বেশি লম্বা চওড়া আলোচনা করলাম না। ভাই ভাই মিলেমিশে থাকবেন, ভাই ভাই মিলেমিশে থাকবেন, নিজেদের মধ্যে ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসা গড়ে তুলবেন। আপনার পাশে হিন্দু ভাইয়েরা বাস করে, আপনার পাশে মুসলমান ভাইয়েরা বাস করে, মিলেমিশে থাকবেন। কিছু শুকুনির জাত বেরিয়েছে, শুকুনির জাত। আমাদের হিন্দু মুসলমানের মিলন ঐক্যকে শেষ করার জন্য বেরিয়েছে শুকুনি। শুনুন একটা ঘটনা বলি। একটা শুকুনির তিনটে বাচ্চা হয়েছে। কটা? ফেসবুকে দেখছিলাম। কটা বাচ্চা? কটা বাচ্চা বললাম? জ্ঞান থাকলে বুঝবেন না, বুঝবেন না। বাচ্চা তিনটে বলছে, মা মা মাংস খাবো, গোশ খাবো, গোশ। মা বলে দাঁড়া। ও উড়ে উড়ে গিয়ে গরুর গোশ নিয়ে এসে দিয়েছে। এটা ফেসবুকে দেখছিলাম, দিয়েছে। বাচ্চা শুকুনির বাচ্চা বলছে না এ গোশ খাবো না।
এ গোশ খাবো। ফের উড়ে উড়ে গেছে, উড়ে উড়ে গেছে, শুয়োরের মাংস, শুয়োরের গোশ নিয়ে এসে দিয়েছে। বলেন না, এও খাবো না। মা বলে কিসের মাংস খাবি? বলছে মানুষের মাংস খাবো। ভালো তো শুনবেন। শকুনি কি করলো, গরুর মাংসটা গালে করে নিয়ে হিন্দুদের মন্দিরে ফেলে দিয়ে আসলো, আর শুয়োরের মাংসটা মুখে করে নিয়ে মুসলমানদের মসজিদে ফেলে দিয়ে আসলো। আমার হিন্দু ভাইয়েরা, বোনেরা, মায়েরা উঠে দেখে মন্দিরে গরুর মাংস। তো গরুর মাংস কে ফেলতে পারে? মুসলমান। আর মুসলমান ভাইয়েরা ঘুম থেকে উঠে দেখে মসজিদে শুয়োরের মাংস কে ফেলতে পারে? হিন্দুরা। এরা বলছে তোরা আমাদের মসজিদে শুয়োরের মাংস ফেলেছিস, ওরা বলছে তোরা আমাদের মন্দিরে গরুর মাংস ফেলেছিস, এরা বলছে আমরা ফেলিনি, ওরা বলছে আমরা ফেলিনি। এই লিতে লিতে ঝগড়া, মার মার শব্দ, একদম সাম্প্রদায়িক। হিন্দুদের দশটা মরে পড়ে আছে আর মুসলমানদের দশটা মরে পড়ে আছে। শকুনিটা তাড়াতাড়ি উড়ে গিয়ে বাচ্চাদের বলছে চ, তোরা মানুষের মাংস খাই বলেছিস না, আয় খা, কত পারবি খা। তা আমার দেশে, আমার রাজ্যে শুকুনি মার্কা কিছু রাজনীতির নেতা বেরিয়েছে, কি বুঝতে পারছেন? এরা রাতের অন্ধকারে মুসলমানদের মসজিদে শুয়োরের মাংস ফেলবে না, হিন্দুদের মন্দিরে গরুর মাংস ফেলবে না, তার কোনো মানে নাই। কারণ এরা সব সময় চাই দাঙ্গা। বাংলাদেশে একজনকে অ্যারেস্ট করেছে, কি অন্যায় করেছে ঠিক করে জানি না, আমি তার বার্তা দিয়ে দিচ্ছি, যদি সে নিষ্পাপ হয়, অন্যায় না করে, আমি বাংলাদেশের সরকারের কাছে দাবি রেখেছি তাকে মুক্তি দিতে হবে। বাংলাদেশে হিন্দুদের উপর সত্যিকার যদি অত্যাচার হয়, জুলুম হয়, তাদের গাড়ি বাড়ি পোড়ানো হয়, তাদের শাস্তির দাবি করেছি। আমি মানুষ, আমি হিন্দু বুঝি না, আমি মুসলমান বুঝি না, আমি খ্রিস্টান বুঝি না, আমি শিখ বুঝি না, আমি বুঝি মানুষ। মনে রাখবেন, যদি কেউ অন্যের মাকে ভালোবাসতে না পারে, সে কোনোদিনই তার নিজের মাকে ভালোবাসতে পারবে না।
যদি কেউ অন্যের ধর্মকে শ্রদ্ধা করতে না পারে, সে কোনোদিন তার নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারে না। আর কিছু পাঁচাটা মিডিয়া যারা মুসলমানদের পাচার তলায় না কামড়ালে না ছাড়লে তাদের ঘুম হয় না, ওরা সব সময় বাংলাদেশ ইস্যুকে সামনে রেখে বাংলায় হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাবার চক্রান্ত করছে। ইনশাল্লাহ পারবে না, কারণ আমরা হিন্দু মুসলমান আমরা সজাগ, তোমাদের আসল খেলা আমরা ধরে ফেলেছি।